নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানাইয়া দিয়েছেন, কিয়ামতের দিবসে তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। বিশ্বনবী হাদিসের মধ্যে জানাইয়া দেয়, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ। নবী আমার বলেন, তিন শ্রেণীর ব্যক্তি কিয়ামতের দিবসে জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এক নম্বর আল আক, পিতা মাতার না ফরমানকারী, পিতা মাতার কথা যারা মাইনা চলে না, নবী আমার বলে জান্নাতে তারা যাবে না। নবী জানাইয়া দেয়, দুই নম্বর ব্যক্তি ওয়া মুদমিনুল খামরি, নবী বলেন মদ্যপানকারী, যারা নিত্য মদ্যপান করে, মদ যারা পান করে, নবী আমার বলেন তারা জান্নাতে যাবে না। বন্ধুগণ আমার, তিন নম্বর ব্যক্তি হয়েছে, নবী আমার বলেন দাইয়ুস, তিন নম্বর ব্যক্তি দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। বন্ধুগণ আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সাথে সাথে নবীদের সাহাবারা নবীজিকে প্রশ্ন করছেন, ক্বালু ফাকাদ আরাফনাহুল আক্কা ওয়া মুদমিনাল খামরি। সাহাবারা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, নবী গো, আমরা তো দুই ব্যক্তিকে আমরা চিনি, আপনি বললেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না, এই তিন শ্রেণীর ব্যক্তির মধ্য থেকে দুই শ্রেণীর ব্যক্তিকে তো আমরা চিনি। এক নম্বর আল আক, পিতা মাতার নাফরমানকারী, পিতা মাতার কথা মাইনা যারা চলে না তাদেরকে বলা হয় আল আক। দুই নম্বর ওয়া মুদমিনুল খামরি, মদ্যপানকারী কারা, এদেরকেও তো আমরা চিনি। কিন্তু নবী গো, মাদ্দাইয়ুস ইয়া রাসূলুল্লাহ, ও নবী দাইয়ুস কাকে বলে, দাইয়ুস কাকে বলে? নবী গো, দাইয়ুসকে তো আমরা চিনি না। আমার বন্ধুগণ আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে জানাইয়া দিলেন, আদ-দাইয়ুসু আম্মাল্লাযী মান দাখালাহু আলা আহলিহি আল্লাযী লা ইউবালি মান দাখালাহু আলা আহলিহি। নবী আমার জানাইয়া দেয়, হে আমার উম্মত, হে আমার সাহাবারা, শুনো শুনো শুনো, দায়ুস কাকে বলে জানিয়া রাখো। দায়ুস ওই পুরুষকে বলা হয় যে পুরুষ তার বাড়ির নারীদের কোনো খোঁজ খবর রাখে না, তার বাড়ির নারীদের নিকটে কে আসলো কে যাইলো কোনো কিছুর খোঁজ খবর রাখে না, তার বাড়ির নারীরা কোথায় গেল, কার সাথে ঘোরাফেরা করলো, কোনো কিছুর খোঁজ খবর রাখে না, এমন পুরুষকে বলা হয় দায়ুস। নবী আমার বলেন, এমন পুরুষ জান্নাতে যাবে না। এমন পুরুষ আমাদের সমাজের মধ্যেও আছে না নাই? আছে না? এই জন্য বন্ধুগণ আমার, আপনি আমি যদি আমাদের বাড়িদের কন্যাদেরকে, আমাদের বাড়িদের নারীদেরকে যদি পর্দার ব্যাপারে, পর্দার প্রতি গুরুত্ব না দেয়, আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী আমি আপনি দায়ুস, আমার আপনার ঠিকানা হয়েছে জাহান্নাম। একটু জোরে বলা যাবে কিনা? আউযু বিল্লাহ। বন্ধুগণ আমার, এই আয়াতের মধ্যে দুই নম্বর কথা আমরা জানতে পারলাম। এক তো আল্লাহ তাআলা আমাদের উপরে জিম্মেদারি দিয়েছেন, দুই নম্বর কথা জানতে পারলাম নারীদের উপরে পর্দা করা ফরজ, ওড়নাটা মাথার উপরে লটকানো ফরজ, ওড়নাটা গলার উপরে রাখার জন্য নয়। এই কথা আমরা জানতে পারলাম। তিন নম্বর কথা আমরা জানতে পারলাম, এই ওড়না পর্দাটা নারীদের জন্য হয়েছে সিকিউরিটি গার্ড, নারীদের জন্য হয়েছে হেফাজত। এই কথার দিকে আমার আল্লাহ ইশারা করে বলেছেন, যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউদাইন। আল্লাহ বলেন, এটা অর্থাৎ পর্দা করা, ওড়নাটা লটকানো তোমাদের জন্য, তোমাদেরকে চিনাটা সহজ হয়ে যাবে, ফলে তারা তোমাদেরকে কষ্ট দেবে না, তোমাদেরকে সম্মান করবে, তোমাদের ইজ্জতের হেফাজত হয়ে যাবে। বন্ধুগণ আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নবী আমার জানাইয়া দিয়েছেন, ইন্নাল মারআতা আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা আশ-শাইতান। আল্লাহ বলে, নিশ্চয় নারী জাতি সম্পূর্ণ রাখিবার বস্তু, সম্পূর্ণ পর্দায় থাকিবার বস্তু। এই নারী যখন বেপরদা হইয়া বাহিরে যায়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তার দিকে মাথা উঁচু করিয়া তাকায়। এই জন্য সম্মানিত মা, বাহিরে যখন যাবেন পর্দা করে যাবেন, বিন পুরুষের সম্মুখে যখন যাবেন পর্দা করে যাবেন, বেপর্দা হইয়া যাওয়া যাবে না। পর্দা করবেন, আপনার ইজ্জত রক্ষা করবে কে? ইজ্জত রক্ষা বলেন, শুধু কি ইজ্জত রক্ষা করবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও সম্মান দিবে, আখিরাতেও আল্লাহ সম্মান দিবে। এই সম্মানিত মা, এই দুনিয়াতে পর্দানশীল নারী যারা, তারা বড় দামি সম্পদ, তাদের মতন দামি সম্পদ দুনিয়ার বুকে আর কেউ নাই। আমার বন্ধুগণ, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার সাহাবারা সবাই বসে দুনিয়ার বুকে সব চাইতে উত্তম নারীকে এই ব্যাপারে আলোচনা করতেছিল। এক একজন সাহাবা এক এক গুণের নারীকে দুনিয়ার বুকে উত্তম নারী বলে ঘোষণা দিল। আর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমাদের কারো মন্তব্যটা ঠিক হয় নাই। আমার বন্ধুগণ, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একটি কাজের জন্য বাড়িতে আসছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসিয়া হযরত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও ফাতিমা, ও আমার প্রাণের বিবি, নবীর দরবারে পৃথিবীর বুকে উত্তম নারীকে এই ব্যাপারে আলোচনা চলতেছে। ও আমার প্রাণের বিবি ফাতিমা, ও ফাতিমা, তুমি যদি জানো আমাকে জানাইয়া দাও, পৃথিবীর বুকে উত্তম নারীকে, কোন গুণের নারী পৃথিবীর বুকে উত্তম নারী? আর বললেন আমার হযরত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে জবাব দিয়ে বললেন, ও আমার ও আমার প্রাণের স্বামী, শুনুন শুনুন শুনুন, এই পৃথিবীর বুকে উত্তম নারী হয়েছে সেই নারী যেই নারী জীবনে কোনোদিন কোনো ভিন পুরুষকে দেখে নাই, আর যেই নারীকে কোনোদিন কোনো ভিন পুরুষে দেখে নাই, এমন নারী হয়েছে পৃথিবীর বুকে উত্তম নারী। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। বন্ধু আমার, এই হাদিস থেকে বোঝা গেল পৃথিবীর বুকে পর্দা নিশি নারী, নবীজির ভাষ্য অনুযায়ী, হাদিস অনুযায়ী পর্দা নিশি নারী হয়েছে উত্তম নারী, অন্য কোন গুণের নারী পৃথিবীর বুকে উত্তম নারী নয়। আর আমার শুধু কি তাই না, পর্দা নিশি নারী শুধু পৃথিবীর বুকে উত্তম নারী নয়, পর্দা নিশি নারী আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্তি বান্দি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার আমার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানাইয়া দিয়েছেন, নবী আমার বলেন, আকরাবু মা তাকুনু মিন ওয়াজহি রাব্বিহা ওয়া হিয়া ফি কা'রি বাইতিহা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সম্মানিত মা, বিশ্বনবী জানাইয়া দেয়, এই বুকে, এই পৃথিবীর বুকে ওই নারী আল্লাহ রাব্বুল আলামিনের সর্বাধিক নৈকট্য প্রাপ্তি বান্দে, যেই নারী ঘরের ভিতরে অবস্থান করে, যেই নারী পর্দায় থাকে, অর্থাৎ পর্দা নিশি নারী পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বাধিক প্রিয় বান্দে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, শুধু কি তাই না, পর্দা নিশি নারী মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন পর্দানিশী নারীর জন্য জান্নাতের আটটি দরওয়াজা খোলা রাখবেন। জান্নাতের এই আটটি দরওয়াজা দিয়ে যেই দরওয়াজা দিয়ে যাইতে ইচ্ছা সেই দরওয়াজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বিশ্বনবী হাদিসের মধ্যে জানাইয়া দেয়, ইযা সাল্লাতুল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। বিশ্বনবী বলেন, ইযা সাল্লাতুল মারআতু খামসাহা, নারীরা যখন পাঞ্জে গানা নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে, ওয়া হাসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, মানে পর্দায় রাখবে, পর্দায় রাখবে, ওয়া আতাআত বা'লাহা, আর স্বামীর কথা মানবে। নবী আবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই নারীর জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেয়। দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।